তুমি পার্সন বুঝো? পার্সন মানে ব্যক্তি, ব্যক্তি মানে যে কাজ করে তাকে পার্সন বলা হয়, বুঝছো?
জি।
এগুলো কতগুলো আছে জানো?
না।
যেমন আই, হাত দাও, বুকে হাত দাও, আই আমি, উই আমরা, এভাবে বলো, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা,
I আমি। We আমরা। ইউ তুমি। ইউ তোমরা।
হি সে।
হি সে।
তোমার ভাই বাসার বাইরে চলে গেছে না?
জি।
তাহলে হি সে, অনেক দূরে দেখাও, হি সে।
হি সে। হি সে।
আবার শি সে, তোমার নানিরা দেশে আছে না?
সে জি।
তোমার নানি দেশে আছে না? তো একটু দূরে হাত দেখাও, she.
She she
She মানে সে, হি মানে পুরুষের জন্য, হি মানে সে, শি মানে সে।
She মানে সে।
হ্যাঁ, এমনি হাত দেখাও, দে তারা, দূরে দেখাও, দে তারা, দে তারা।
দে তারা।
তাহলে কি হলো? আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, ইট ইহা, দে তারা। ঠিক আছে? এগুলোকে পার্সন বলা হয়, ঠিক আছে? আচ্ছা, এখন যদি বলি আমি করি, ডু করা, ডু মানে কি করা, আমি করি I do, আমি করি I do, তাহলে আমি করি I do, আমরা করি We do, আমরা করি We do, তুমি করো
আমরা করি। We do. তুমি করো you do.
You do, হ্যাঁ তোমরা করো
You you do.
হ্যাঁ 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 সে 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 আচ্ছা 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 হ্যাঁ, হি সে করে,
আসতে পাশে আছে
Say he.
সে করে
He do D U.
না, এখানে একটা কথা আছে, সিঙ্গুলার নাম্বার থার্ড পার্সন ভার্বের শেষে এস বা ইএস ব্যবহার হয়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বলা, he does বলবা, he does বলবা, হ্যাঁ, তারপরে she does, he does, she does, বুঝছো?
Does. She does. G.
আর তার দে এস বা ইএস ব্যবহার হবে, হ্যাঁ, আর they do হবে, they Do তারা করে, they do তারা করে।
Do.
আচ্ছা, তোমার নাম হলো নুসেবা, নুসেবা করে,
নুসাইবা করে।
তাহলে ইংলিশ কী হবে? নুসেবা
নুসাইবা করে।
ডু মানে করা, হ্যাঁ
জি। নুসাইবা do.
ক্লাস Three থ্রি তো অত ই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুসেবা ডু বলা যাবে না, নুসেবা ডাস হবে, হ্যাঁ নুসেবা ডাস।
নুসাইবা ডাস।
তাহলে বাবা করে,
বাবা করে। ফাদার ডাস।
হ্যাঁ এই তো পারছো তুমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে ইট খাওয়া, হ্যাঁ, তাহলে বাবা খায়,
বাবা খায়। I না ফাদার ই ফাদার।
father ইট মানে খাওয়া, ইট মানে খাওয়া,
হ্যাঁ, ফাদার ইট ডাস।
আর ডাস লাগবে না, ফাদার it's বলতে হবে, Father it's.
Father eats.
মা খায়, Mother eats.
Mother eats.
তাহলে প্রধানমন্ত্রী খায়, হ্যাঁ, prime minister, prime prime minister কি it's, It's.
প্রধানমন্ত্রী। Mister. আমি it's. It's.
আমি খাই,
আমি খাই। I eats.
হ্যাঁ, না ইটস হবে না এখানে, হ্যাঁ বলো আমি আমরা তুমি তোমরা ছাড়া, বলো আমি আমরা তুমি তোমরা পৃথিবীতে আছে যারা, থার্ড পারসন তারা,
I eat. আমি আমরা তুমি তোমরা ছাড়া পৃথিবীতে আছে যারা, থার্ড তারা।
হুম, বলেন। আপনার মেয়েকে ইংলিশ শিখাইছি, হ্যাঁ দেখেন খুব সুন্দর সে পারবে ইনশাল্লাহ, খুব ভালো ইয়ে আছে। ক্লাস ফোরে উঠছে তো, ফোরে না?
জি।
হ্যাঁ, ভালো শিখতে পারবা। তাহলে আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া
আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া পৃথিবীতে আছে যারা, থার্ড পারসন তারা।
পৃথিবীতে আছে যারা, থার্ড পারসন তারা। বলো তো, আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া পৃথিবীতে আছে যারা থার্ড পারসন।
আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া থার্ড পৃথিবীতে আছে যারা তারা।
হ্যাঁ, সুন্দর সুন্দর। তো এইভাবে তুমি খুব সুন্দরভাবে ইংলিশ শিখতে পারবা, হ্যাঁ, অল্প কথার মধ্যে। আচ্ছা শোনো, অনেকে জানে this is a book, এটা পারে, হ্যাঁ, কিন্তু বাংলা যদি দেয় তাহলে আর পারে না, বুঝছো? আমার এক স্যার ছোটোকালে বলছিল যে তার স্যার, মানে আমার স্যার ছোটোকালে তো ছোটো ছিল, তো ধরো ক্লাস থ্রি ফোরের এরকম ছেলে ছিল, তো তার টিচারকে বলছে যে, মানে উনি লিখছে আমি লন্ডন যাই, আমি নিচে আই লিখছে, লন্ডন নিচে লন্ডন লিখছে, যাই নিচে গো লিখছে। এখন কী হলো? আমি লন্ডন যাই, নিচে কী হলো?
আমি I London.
I London go. আমি নিচে আই, লন্ডনের নিচে লন্ডন, আর যায়ের নিচে গো, তো কী হলো?
আমি লন্ডন, আমি I আমি I London
I I London go. এটা নিয়ে স্যারের কাছে গেলে স্যার খুব ধমক দেয়, এই কী লিখছিস এটা, এটা হলো নাকি? বলে স্যার কেন হবে না, আমি নিচে আমি লিখছি, লন্ডন নিচে লন্ডন, যাই নিচে গো। বলে বেটা,
I go to London.
হ্যাঁ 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 I go to, sir বলছে I go to London.
London.
এখন স্যারকে ধরেছে, স্যার আচ্ছা বুঝলাম I go to পাইলেন কোথায়, এই টুটা কোথায় আসলো? বাংলায় তো টু নাই, বাংলায় তো টু এর অর্থ নাই, আমি লন্ডন যাই টুর অর্থ কোথায়, আসলে তো নাই। হ্যাঁ স্যার বলতেছে আচ্ছা তুই কালকে কী দিয়ে ভাত খেয়েছিস বলতো? স্যার গোস্ত দিয়া। আর কি? আর কিছু না, শুধু গোস্ত? বলে হ্যাঁ শুধু গোস্ত। কাঁচা গোস্ত খাইছিস? বলে না না না, আম্মা রান্না করছে না, মশলা দিছে না। এই মশলা টুটা হলো প্রিপোজিশন, কনজাকশন, ইন্টারজেকশন, মশলা, বুঝতে ওটা? তো এই জন্য I go to London, এভাবে, ঠিক না? আচ্ছা তোমাকে একটা শেষ কথা বলে যায়, কোনো শব্দের শেষে যদি ল থাকে তাহলে এটা পাস্ট টেন্স হবে। আচ্ছা বলো তো, তুমি আগে হয়েছো না আগে মরবা, কোনটা আগে বলো তো?
আগে হইছি।
হ্যাঁ, একটা ছেলে বলছে আমি আগে মরবো, তাহলে আমি হয়েছিলাম, ছিলাম, ল আছে লাস্টে, কি আছে?
ল
ল থাকলে অতীতকাল, পাস্ট টেন্স, মানে গাড়িটা পাস কেটে চলে গেল। তাহলে ল থাকলে, কোনো শব্দের শেষে ল থাকলে অতীতকাল হবে, পাস্ট টেন্স।
অতীতকাল।
কোন টেন্স? পাস্ট টেন্স, ফেলে মাজি, তোমার বোনটা বুঝবে।
পাস্ট।
আর যদি ব থাকে ফিউচার টেন্স, আমি করব, খাবো, যাব, হজে যাব, ঘুমাবো, স্কুল যাব, লাস্টে ব আছে না?
জি।
তাহলে ব থাকলে ফিউচার টেন্স, ব থাকলে
Future tense.
হ্যাঁ, ভবিষ্যৎকাল। বলে তোমার ফিউচার খুব ভালো, তোমার ভবিষ্যৎ খুব ভালো। বলে না ভাই, বলে না? বলে। তাহলে ব থাকলে ফিউচার টেন্স, ল থাকলে পাস্ট টেন্স, ব থাকলে future Tense, ল ব নাই প্রেজেন্ট টেন্স।
Future tense.
বাংলা কিরেসে ল নাই ব নাই। আমি খাই, তুমি ল ব আছে, তুমি আসো, সে যায়, ল ব আছে, তাহলে এটা প্রেজেন্ট টেন্স, বর্তমানকাল।
না। না।
ফেলে হাল, ল থাকলে পাস্ট টেন্স, ফেলে মাজি, ব থাকলে ফিউচার টেন্স, ফেলে মুস্তাকবিল, আর ল ব নেই প্রেজেন্ট টেন্স, ফেলে হাল। এভাবে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তুমি দেখতে পাবা, Qari Momin TV YouTube channel. এর মধ্যে ফার্স্ট ক্লাস হবে। ছোট্ট একটা বাচ্চা থ্রি টু থেকে থ্রিতে উঠছে, ওর পড়া দেখলে তোমার মাথা ঘুরে যাবে। আমি তিন চার দিন ওকে একটু দেখাই দিয়েছি শুধু, বুঝছো? তো এভাবে আমরা ইংলিশ খুব সহজে এখন বৈজ্ঞানিক পদ্ধতি ইংলিশ শিক্ষা বাইরেছি। ওই তোমাদের একটা বই দিছিলাম, ওই বইটার মধ্যে বৈজ্ঞানিক ইংলিশ শিখে বিজ্ঞানী সরোজ সাহেবের বই, ওটার মধ্যে সব দেওয়া আছে। বইটা আবার ফেরত দিয়েছিলেন নাকি আমাকে?
ফোনটা দিয়েছিলাম না, ফোনটা দিলাম।
আচ্ছা যাই হোক, তো ওটা তোমরা দেখবা, হ্যাঁ। আর না তো আমাদের নেট আছে, নেটের মধ্যে গেলে তুমি পারবা। তুমি আশা করি যে তুমি খুব ভালো উইন করবা ভবিষ্যতে, তুমি চালা গেছো। আর আমার সাথী ওই কোথায়?
পাশে আছে।